আদিবাসী মহিলাকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ, প্রস্তাবে রাজি না হওয়ায় সাময়িকভাবে কাজ থেকে বসিয়ে দেওয়ার অভিযোগ। মহিলা কর্মীদের নিরাপত্তার দাবিতে আজ পানাগড় শিল্প তালুকে তুমুল বিক্ষোভ, গেট আটকে। দিন কয়েক আগে পানাগড় শিল্প তালুকে এক কারখানায় আদিবাসী এক মহিলাকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ ওঠে। তার সাথে এও অভিযোগ ওঠে, ওই কুপ্রস্তাবে রাজি না হওয়ায় বেশ কয়েকজন মহিলাকে কাজ থেকে বসিয়ে দেওয়া হয়। পরে আন্দোলন আর কাঁকসা থানার মধ্যস্থতায় অভিযোগকারিণী ওই মহিলা কর্মী এবং বাকিদের ফের কাজে বহাল করে কারখানা কর্তৃপক্ষ এবং বেসরকারি কারখানা কর্তৃপক্ষ ব্যবস্থা নেয় অভিযুক্ত কর্মীর বিরুদ্ধেও। কিন্তু মহিলা কর্মীদের নিরাপত্তার দাবিতে আজ মঙ্গলবার কাঁকসার পানাগড় শিল্প তালুকে ফের আন্দোলন শুরু করে আদিবাসী গাঁওতার লোকজন। রীতিমতো কারখানার গেট আটকে দিয়ে চলে তাণ্ডব। গেটে চলে ঢিল ছোড়া, বাঁশ দিয়ে আঘাত, সাথে তুমুল বিক্ষোভ। শিল্প তালুকের একটি রাস্তা কিছুক্ষণের জন্য আটকে দেয় তারা। শেষে কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী সেখানে পৌঁছে সামাল দেয় পরিস্থিতি, আশ্বাস দেন নারী নিরাপত্তার। এরপরেই ওঠে আন্দোলন। আদিবাসী গাঁওতার এই আন্দোলনের জেরে পানাগড় শিল্প তালুকে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। তৃণমূল নেত্রী বৈশাখী বন্দ্যোপাধ্যায় মহিলা আদিবাসী ওই কর্মীদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। অন্যদিকে এই ইস্যুতে সুর চড়িয়েছে জেলা বিজেপি নেতৃত্ব। দিনের পর দিন এই বাংলায় নারী নিরাপত্তার বিষয়টি বারবার প্রশ্নের মুখে পড়েছে। এবার কর্মক্ষেত্রেও মহিলারা নিরাপত্তার অভাববোধের অভিযোগ তুলেছে। আর এই ক্ষেত্রে এবার আদিবাসী মহিলাকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ, আর সেই প্রস্তাবে রাজি না হওয়াতে সাময়িকভাবে তাকে কাজ থেকে বসিয়ে দেওয়ার অভিযোগ। এই অভিযোগকে ঘিরে তোলপাড় শিল্প তালুক।
আপনারা কিভাবে এটাকে দেখছেন?
বিস্ফোরক শুধু নয়, এটা বিস্ফোরক। আমরা তো বারুদের স্তূপে বাস করছি। এটা প্রত্যেক জায়গায় এটা দেখতে পাচ্ছি। আজকে চোখ কান খোলা রাখলে আমরা দেখছি প্রত্যেকটা জায়গায় আদিবাসী হোক অ আদিবাসী হোক, তাদের কিন্তু বলাই হচ্ছে, যদি তুমি আমার সাথে ফিজিক্যাল রিলেশন মেনটেন করো, সেটা আড়ালে আবডালি হোক আর প্রকাশ্যেই হোক। আজকে আমরা যে দিদিগুলো ছিল, যে বোনেরা আমাদের সমাজ থেকে এসেছেন, আজকে আমরা সংগঠন থেকে বিলং করি অবশ্যই, কিন্তু আজকে উনি আদিবাসী কেন, অ আদিবাসীও হতে পারতেন। সেখানটায় আমাদের নৈতিক দায় দায়িত্ব, আমরা যেহেতু সমাজে বাস করি, সেই সমাজকে বাবা মা ভাই বোনকে প্রত্যেককে নিয়ে আমাদের সমাজ গঠিত। সেই সমাজে মেয়েদের ওপর চোখ তুলে তাকাবে আর আমরা চোখ তুলে দেখে বসে দেখবো, সেটা কিন্তু কোনো। আজকে আমাদের এখানে ভারত জাকাত মাঝি পারগানা মহল থেকে আছে, দিশম আদিবাসী গাঁওতা থেকে আছে, কাঁকসা মুলুক কমিটি, বিভিন্ন সংগঠন এখানে জড়িত রয়েছে। আমরা কিন্তু এটা খোলা মনে মেনে নিচ্ছি না, আর কোনোদিন মেনে নেব না। আজকে এই অবস্থা থেকেই যার ওপরে এই অভিযোগটা ছিল তাকে কিন্তু বরখাস্ত অলরেডি করা হয়ে গেছে। আমাদের গোরাদা অলরেডি কথা দিয়েছেন, আগামী 5 দিনের মধ্যে যদি আমরা এখানে তার এগেনস্টে কোনো রকম, আজকে এদেরকে কাজে জয়েন করালো সেটা বড় কথা নয়, আজকে যে অভিযোগটা যার এগেনস্টে করা হয়েছে সে কি শাস্তি পাচ্ছে আমরা কিন্তু আগামী 5 দিন দেখছি। এবং তার মধ্যে যদি সদুত্তর না পাই, কারখানা এখানে, আমরাও এখানের মানুষ। আর এই শিল্পাঞ্চল দিদিমণির মানে কি বলবো স্বপ্নের একখানা শিল্পাঞ্চল, সেই শিল্পাঞ্চলে প্রত্যেকটা ফ্যাক্টরিতে না করে হলফ করে বলতে পারি আমাদের আদিবাসী সমাজের মায়েরা বোনেরা বা বাবারা দাদারা কাজ করে। সেখানে যদি শুধু মহিলাদের নয়, যে কোনো পুরুষের ওপরেও যদি কোনো রকম অন্যায়ভাবে কাজ হয়, দিশম আদিবাসী গাঁওতা কিন্তু চুপ করে থাকবে না। আর বিস্ফোরক অভিযোগ কথা বলছেন, আমি তো আজকে বলছি অন ক্যামেরাতে বলতে পারছি না, মনের ভেতর যেটা হচ্ছে, আমাদের এখানে সংগঠনের যেসব বিভিন্ন মানুষ দাঁড়িয়ে আছে তাদের মুখে যেটা ভাষাটা ফুটছে আপনাদের সামনে, মিডিয়ার সামনে হয়তো বলতে পারছি না, প্রশাসন আছে, হয়তো বিভিন্ন রকম সেখানে একটা প্রসিডিউরে চলে আসতে পারে। আজকে আমরা কথা বলছি, যিনি এখানে ছিলেন অথরিটি, তাকে বলছি আজকে যদি আপনার বাড়ির মানুষকে এই ধরনের কোনো একটা প্রস্তাব দেওয়া হতো আপনি কি করতেন?
আপনারা মূলত নিরাপত্তা এবং কর্ম নিশ্চিত, এই দুটো দাবিই রাখছেন?
না, নিরাপত্তা তো আগে দিতে হবে। সাপোজ that আপনি আমার বাড়িতে আছেন, আপনার ভালো মন্দ দায়িত্ব যেমন আমার হওয়া উচিত, যেমন আপনার যারা এখানে স্টাফ আছে একটা ফ্যাক্টরি, তাদের মালিকের বা এখানে যারা সুপারভাইজার আছে তাদের দায়িত্ব সেখানে প্রত্যেকের জীবন সুরক্ষিত করা এবং কর্ম অবশ্যই সুনিশ্চিত করা। আজকে এইটা আজকের ঘটনা নয়, পেপার মিডিয়াতে আপনার মিডিয়ার বন্ধুরা করেছেন, তাই সারা দেশের মানুষ জানতে পেরেছে। এইটা জানুয়ারি মাসের 2 তারিখ থেকে ঘটনাটা ঘটছে, তার আগে থেকেও ঘটনা ঘটছে, কিন্তু ওদের বসানো হয়েছে জানুয়ারির 2 তারিখ থেকে। এনারা বারবার এসেছেন, বারবার কিন্তু এদের রিফিউজ করে দেওয়া আছে একটাই, যে আপনাকে কিন্তু আমাদের সঙ্গে ফিজিক্যাল রিলেশন মেনটেন করতে হয়। কোন দেশে আছি আমরা মশাই? ভারতবর্ষ স্বাধীনতার 77 বছর 78 বছর পার করতে চললো, এখনো সেই কৃতদাস প্রথা আছে নাকি? আমরা মুখে অনেক কিছু বলতে পারি, কিন্তু মিডিয়ার সামনে সেটা বলতে পারছি না।
আগামী দিনে আন্দোলন আরো চলবে।
আগামী দিনে আন্দোলন আরো বৃহত্তর হবে। আজকে আমাদের দাবি ছিল যদি না কেউ আসতো, সামনে এখানে আমাদের হাই রোড আছে, আমরা হাই রোডে গিয়ে বসতাম, দেখতাম প্রশাসনের কোন লোকটা আমাদের কি করছে। অবশ্যই নিজের সমাজের জন্য নয়, নিজের মানুষের জন্য নয়, মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়িয়েছি একটা আদিবাসী সংগঠন হিসেবে। আগামী দিনে যে বা যারা যে কোনো ধরনের প্রবলেমে পড়বে, দিশম আদিবাসী গাঁওতা সবসময় আগে ছিল, আছে, আর আগামী দিনেও থাকবে।
ঠিক, আপনার নামটা?
আমার নাম বুবুন মান্ডি, আমি দিশম আদিবাসী গাঁওতার স্টেট অবজারভার। নমস্কার।
কোনোদিন আটটাও করেছি স্যার। তাও ওরা আমরা মানে আমরা ওদের মানে ওরা খুব মানে আমাদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করছে। খারাপ ব্যবহার বলতে এই কয়েকদিন আগে আমাদেরকে বলেছে যে নাকি মানে খারাপ খারাপ কথা, যে আমাদের সঙ্গে থাকতে হবে, আমাদের রুমে যেতে হবে, এরকম বলেছে। মানে আরও অনেক খারাপ কথা বলেছে। তো আমরা এটা শুনিনি বলে ওরা আমাদের কাছ থেকে বার করে দিয়েছে।
তা আজকে
এখানে প্লাই কারখানা হয়েছে আমাদের জমির ওপরে, হ্যাঁ, ওই জমির উপরে প্লাই কারখানা হয়েছে। তা ওই প্লাই কারখানাটাতে আমরা কাজ করতাম। দিয়ে কাজ করতে করতে ওরকমই মানে আর কি ওইখানেকার ইয়েগুলো মালিকগুলো আমাদেরকে নোংরা ভাষায় কথা বলছে। দিয়ে আমরা শুনি না বলে আমাদেরকে কাজ থেকে তাড়িয়ে দিচ্ছে, বলছে এখানে লেডিস লাগবে না। তো আমরা বলছি যদি লেডিস না লাগে তাহলে কোনো লেডিসই কাজ করবো না। তাহলে ওরা বলছে ওইটা আমাদের খেয়াল খুশি, আমরা যাকে খুশি রাখতে পারি যাকে খুশি না। দিয়ে আমাদেরকে নিচ্ছে না কো। আর তিনটে লেডিস।
রাজ্য জুড়ে যখন আমরা মহিলাদের প্রতি অসম্মানের ঘটনা একের পর এক দেখে যাচ্ছি, একেবারে উত্তরবঙ্গ থেকে নিয়ে আর শেষ মাথা দক্ষিণবঙ্গ পর্যন্ত, আর তার মধ্যেই আমরা যখন আমাদের কাঁকসায় আর বেশ কয়েকদিন আগে যখন এই জিনিসটা দেখলাম যে একজনা আদিবাসী মহিলা আর তাকে কারখানার কর্তৃপক্ষের একজনা কুপ্রস্তাব দিচ্ছে, আর তার ফলে কোনো আইনি ব্যবস্থা নেই, শুধু একটা লোককে সাসপেন্ড করে রেখে দিল, হয়ে গেল। আরে সাসপেন্ড তো কারখানার প্রশাসন করছে, মমতা ব্যানার্জির প্রশাসন কি করছে? মমতা ব্যানার্জির প্রশাসন আসলে তৃণমূলের নেতাদের সাথে শুধু কাটমানির সেটিং করতে ব্যস্ত, আর চারিদিকে বাংলার মহিলারা থেকে সাধারণ মানুষ তারা প্রতিদিন নির্যাতিত হচ্ছে। বলার কিচ্ছু নেই। বাংলার লজ্জা মমতা যতদিন এরা থাকবে ততদিন এইভাবেই ভুগতে হবে।